এই ভিডিওটা দেখার পরে আজকে কোনো কিছুই অজানা থাকবে না, সব কিছু জেনে নেবেন থাই গ্লাস নিয়ে, কিভাবে ভালো মন্দ অ্যালুমিনিয়াম চিনবেন, কিভাবে ভালো লক চিনবেন, থাই গ্লাস সিক্স মিলি কীভাবে বুঝবেন, সেই সম্পর্কে আজকে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা কিন্তু এখানে করা হবে। প্রিয় দর্শক, এখানে যে জানালাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাই কোম্পানির অ্যালুমিনিয়াম ব্লু মার্কারি গ্লাস। সমস্ত জিনিসপত্র সলিড, আমরা বাংলাদেশের সব জায়গায় কাজ করি, এই সমস্ত জিনিস দিয়ে এখানে কাজ করেছি। আগে কাজ পরে টাকা, সেই ক্ষেত্রে এখানে কোনো রকম দুই দুই নম্বরে চলে না। আমরা ঠিক সেটাই করেছি, একদম নিজের মনে করে কাজ করেছি। প্রত্যেকটা কাজ নিজের মনে করে করলে কিন্তু অবশ্যই সুন্দর হয়। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে থাকুন। একদম সলিড। এখানে যে সিল করা অ্যালুমিনিয়াম দেখছেন, কাই কোম্পানির অ্যালুমিনিয়াম, এবং নাসিরের যে গ্লাসটি দেখছেন এটা কিন্তু অরিজিনাল সিক্স এবং সিক্স মিলি কীভাবে চিনবেন বিস্তারিত আলোচনা করতেছি, শুনতে থাকুন, ভালো হবে। এই গ্লাস হয় five milli, five point five এবং সিক্স মিলি ব্লু মার্কারি গ্লাস। অনেকে কিন্তু ফাইভ পয়েন্ট ফাইভ দিয়ে সিক্স মিলির দাম নেয়, এদের এদিকে সাবধান থাকতে হবে, অবশ্যই স্যাম্পল রাখতে হবে। গ্লাসের কাজ করানোর সময় আপনি অনায়াসে বুঝতে পারবেন যে কোনটা সর্বোচ্চ ভালো মানের গ্লাস। আমি আবারও বলি, five milli, five point five এবং সিক্স মিলি তিনটার মধ্যেই কিন্তু এই ব্লু মার্কারি গ্লাস। এই ব্লু মার্কারি গ্লাস সবসময় সিক্স মিলি ব্যবহার করতে হবে। কেউ অনেকেই কিন্তু ফাইভ পয়েন্ট ফাইভ দিয়ে সিক্স মিলির দাম নেয়, এটার দিকে সাবধান থাকতে হবে। আচ্ছা, এখন একটি একাই অ্যালুমিনিয়াম নিয়ে কথা বলি। এই অ্যালুমিনিয়ামটা হচ্ছে বাংলাদেশের মধ্যে ব্র্যান্ড, আপনারা যে যাই বলুক এর গুণগত মান অনেক ভালো। সেই অবশ্যই কাই কোম্পানির অ্যালুমিনিয়াম ব্যবহার করবেন, এটা খুবই ভালো। আর সার্ভিসটা অনেক ভালো পেয়েছি, এই জন্য প্রশংসা করলাম। তো আমরা এই সমস্ত জিনিসপত্র একদম যেখানে কাজ করি সমস্ত জিনিস বাসায় নিয়ে যাই, কোনো রকম প্রতারিত হবার কোনো রকম সুযোগ থাকে না। তো সব কিছু মিলিয়ে মজুরি সহ প্রতি স্কোয়ার ফিট চারশো ষাট টাকা প্রতি স্কোয়ার ফিট খরচ আসে। এখানে কোনো রকম দুই নম্বরই নেই, কোনো আজে বাজে অ্যালুমিনিয়াম মিক্সার নেই, গ্লাস ফাইভ মিলির জায়গায় পাঁচ ছয় মিলির জায়গায় ফাইভ মিলি ব্যবহার করতে নেই। এই ধরনের সলিড জিনিস এ ধরনের সলিড জিনিস পেতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন, আমরা সবাইকে বলবো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ সব সময় প্রতিনিয়ত আমরা আপডেট দিয়ে থাকি যেখানেই কাজ করি না কেন সলিড জিনিস দিয়ে। আর প্রতারিত হবেন না, আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া রইল। এই প্রতি স্কোয়ার ফিট চারশো ষাট টাকায় মজুরি সহ অল কমপ্লিট আমরা কাজ করে থাকি। আর যে লকটার কথা বলছিলাম, কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক, এটা হচ্ছে সেই লক। এই লক দিয়ে যদি আপনারা কাজ করেন জানালায় দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। সর্বোচ্চ বর্তমান সময় সর্বোচ্চ দামি লক হচ্ছে এই কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক। একদম স্মুথলি চলাচল করবে, কোনো রকম পাল্লা জ্যাম হবে না, খুব ভালোভাবে চলবে। কাই কোম্পানির চাকা হুইল ব্যবহার করা হয়েছে এই জানালায়। তো আপনাদের কাজ এই সমস্ত অ্যাকুরেট জিনিসপত্র দিয়ে সবসময় করে করে দিব। যারা দেশের বাইরে আছেন বা দেশের মধ্যে আছেন, যারা সুন্দরভাবে সলিডভাবে কাজ করায় নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং বিস্তারিত যদি আরও ভালোভাবে জানতে চান, অনেক কথা যদি প্রশ্ন থাকে কল করতে পারেন ইনশাল্লাহ।